সুবর্ণ সুযোগ,
তো থাক, তোমার নমস্কার। আমার বাড়ি আইছেন?
লাগাও।
হে,
আর বেহানি তোমার বাড়ি ইচ্ছে বেহানি।
আমার বাড়ি আইছেন? কোন মুখে আইছেন? এই লজ্জা শরম নাই? এই লজ্জা শরম যদি থাকিলে হয় তাহলে বোর বাড়ি পাখান দিয়া শ্বাস মান।
হ্যাঁ মা লাগা, বাটে দাও বাটে দাও।
এ এমনি
আমার আছি পিছনে।
মা,
আরে তুই
আর বিয়া খাবা ফের খাই আছিতে।
তোর শ্বশুর আইছে, তুই চুপ থাকেন নাকি?
এ কোলানি বাস বাটে দাও।
বেহানি, বেহানি শুনো শুনো,
আরে তুই একটু বুঝা কয়েক।
হবে আনি।
তোমার দুঃখটা হামা বুঝা পাচ্ছি, কারণ তোমার মুখের আগত তোমার স্বামীকে অপমান করেছি, তোমাকে ব্যথা লাগেছে, তোমার মনে কিছু করেন না, কারণ হামা হচ্ছে নারী, আমার মন গেলা কি পুরুষরা বুঝেছে?
না বুঝে না।
বুঝে না। তোমার খালি কিছু মনে করেন না, দিকে না খালি কথা কইমো, হা করেন না। হি যাও বাড়ি যাও, এই যাও।
আর এই যে আমার ভুল হয়েছে বেহানি।
ভুল হয়েছে। এই কুত্তা সাইছি, এই কুত্তার মতন মোর বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে বাইর হোক। বেহানি মনে কিছু বের করেন না। হ্যাঁ, উঠা করছি, মনে কিছু করেন না। তোমার মনটা কি কয়েছে? আমার যখন যাই তোমার বাড়ি, তোমার আমার কত অপমান করলেন, ওইলার।
না বেহানি, আর তোমা আমার বাড়ি কিছু নেই বেহানি। আর তোমাকে অনেক কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আছেন
আর অনেক চোদ্দ চোদ্দ চোদ্দ।
যেদিন ছিল মোর বেটি সেদিন কি ছিল? বেটি ছিল নাই, বহু ছিল নাই, আজ কোন মুখে আছেন? বেহানি মনে কিছু বের করেন না।
হ্যাঁ কবে আনি? না কিছু মনে করি না তো আমরা।
হ্যাঁ, ওটা করছি আর কি।
আমরা আজকে ছ গোলাপ বাইক নাকি পাইছি।
হ্যাঁ, দাঁড়ান,
এ শাশুড়ি মা, আমার বাবা মন আরো ঢুকা দাও মুখ।
চলে যাও, চলে যাও।
আর এই যে আমার আর আমার বেটা বউ
আজ খুব ব্যথা লাগাচ্ছে বেহানি,
হ্যাঁ বেহানি, আর এই যে আমার ভুলটা আমার বুঝে পাইছি।
আজ যেমন করে তোমার ব্যথা লাগাচ্ছে, আর যেদিন মুই তোমার বাড়ি যাও সেদিন তোমার মোক কত অপমান করেছেন, মোক কেমন লাগিল বেহানি, কেমন লাগিল?
খারাপ লাগবে।
তাই তোমার কোন মুখে আছে?
আর এটার জন্য বেহানি তোমাকে বারবার করি।
এ মা নাগাও ফাটাই দাও।
আমার ব্যথা অনেক কিছু করে তোমার কিছু মনে করেন না। যত বিয়াই ভুল আজ বুঝা পাইছি, তোরা ক্ষমা করে
এই নামাজ পড়তে যা, আসতে বাজার দরকার নাই।
হ্যাঁ, আজ হয়তো তোমার ভুল তোমার বুঝা পাইছে, এতে আমরা বেটি ভাতিজি সবারই আছে, ভুল করিবা পারে, এরকম করবেন তো বর্তমানে কলি।
হ্যাঁ মানে আমার ভুল আমার না বেহানি ওইটা আমার বুঝা পারছি তো, ওইটা থাকি আমার
বিটিলা বন্ধ
আজ বেটা বৌমা আর বেটা বৌমা ঘরে আর আমার ঘরের লোক নিয়ে
হ্যাঁ দিয়ে জামাই, তোমার বাবা আইছে, তোমার বাপ
হ্যাঁ কি হইছে? এই তো নারায়ণ বসে নারায়ণ।
তোমার বাপ না খাবাইছে
আমার বাবা কি করে দেখ কতটা টাকা দিলা?
না, কিছু নেই কই যাও, তোমার বাপ বাপের চল বাপের যাও যাও।
এ বা
বেটা,
ক্ষমা করে দে।
আর বেটা তো কদিন থাকি দেখুন রে বেটা, আর বেটা তুই অনেকখানি শুকাই গেছিস বেটা,
কিছু অন্যরকম কা
আর তোর টেনশনে
বেহাই শোনো, সেদিন তো তোমার বেটা হাত আমার বেটি তুলে দেওয়া পারে নাই, আজ যত সুযোগ আছে আমার বেটি তোমার বেটার হাতে তুলে দাও।
বেটা। আজ বৌমাটা আজ নাকি বেটা মারি নিনু।
বেহাই চলো, আমার এমনি তোমার আগায় দিবা যাবো,
যাও মা যাও, আগা দিয়ে আসো।
কেন তোমার যাবেন না?
কেন সেদিনকে কথা কি মনে হারাই গিয়ে তোমার?
ও সেদিন আমার কথা দিছেন, আমার কথা তোমার কোনোদিন অমান্য করবেন না, মানে আমার যতক্ষণ কইবে নাই ততক্ষণ তোমার যাবেন না।
হ্যাঁ না যাও না, যাও আগা দিয়ে আসো।
তোমার শোনো, উঠো উঠো উঠো, শোনো, আজ সেখানে আমার তোমাকে ওয়াদা মানে বিদা করিল না, ওটা আমার কাটে দিল, তোমার ঘরে চ ঘরে যাও যাও,
এ বা
চলো বেহাই চলো।
আছে, সাউন্ড সিস্টেম চলবে না। হ্যাঁ আস্তে, নামাজ চলতেছে তো, নামাজ চলতেছে
মুই যে ভুল করেছো মোর মতন তোমরা ভুল করেন না।
সাইডে।
আজ মুই যেহেতু স্বামী ছাড়িয়া দিলে কহ মহা ভুল করেছো, কিন্তু মুই কেমন করি না মোর যেহেতু স্বামী আজ যেহেতু স্বামী তুই আরো দাঁড়াবার মোর ওই জন্য মুই পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
ও দাদা রে, ওই গান্ডু, এই গান্ডু না হুকাত রে।
ও তো আছি।
এ বিশ্ব
দাদা আসতে গেঞ্জাম করেন না।
বিশ্ব গ্যাস কেটা আছে এবার, গ্যাস কেটা
কেন কি দরকার? কোথায় যাচ্ছেন? কোথায় আসলেন?
তোমার আসি না, কার বউ ধরে বেলা যান?
কেন কি দরকার? কার বউ?
হ্যাঁ, উদানি হুয়া বিচার দিছে চেয়ারম্যান, চেয়ারম্যান মোক পাঠাইল কালকে নটার সময় যাবেন ইউনিয়ন পরিষদ।
হ্যাঁ, উদার বুয়া কি কইল?
কার বাচ্চা ধরে বেলা যান, ওর বাচ্চা ধরে আনছেন না,
আর তো ঘুরা দেখাইছে।
ওটা তোমার জানেন, বাড়ি যানি এখনো।
ও আমার নামে চেয়ারম্যান নালিশ দিছে।
হ্যাঁ, নালি দিছে চেয়ারম্যান মোক পাঠাইছে, এই জানে কইনু নয়টার সময় যাবেন কাটায় কাটায়।
নয়টার সময় মুই সাড়ে আটটার সময় যাম।
হ্যাঁ, কোনো দেরি করবেন নি। হ্যাঁ, তাড়াতাড়ি।
আমার নামে নালিশ দিছে। এই দাদা,
হালকা হালকা।
যায় রাতে সাউন্ড যায়।
নমস্কার চেয়ারম্যান সাহেব।
নমস্কার নমস্কার নমস্কার।
যাক চেয়ারম্যান সাহেব, এই যে বিচারটা তোমার করিবা চাইলেন, কি হল চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ অবশ্যই হবে, তুমি এখন বসো।
সাইডে ও পাশে, পিছাটা এই পাশে দে, লোক ঢুকেছে তো, পিছাটা এই পাশে দে। ও আই কন্টাক্ট মাঝে মধ্যে দেখিব।
তোমার নাম কি?
হ্যাঁ,
আমার নাটক শেষ হয়ে যেতে মোর মাইক
লজ্জা লজ্জা ভাব।
কিসের জন্য তুমি কান্না করে বেড়াচ্ছিলে রাস্তার মধ্যে?
কার মোর।
এটা তোমার সব থেকে বড় ভুল চেয়ারম্যান সাহেব।
Break break.
আজ আমি বিহাতে স্বামী ছাড়িয়া ওই খেসখাটা বিহা করিয়ে নে মুই বড় ভুল করেছি চেয়ারম্যান সাহেব। কিন্তু বিহাতি স্বামী ছাড়ার মানে একটা কারণ আছে।
তার কি এমন কারণ?
বিয়া হবার এমনি আট দশ বছর হচ্ছে, কোনোদিন ওই সংসারের খরচ চালায় নাই, সমস্ত খরচ মানুষের বাড়ি কাজ করিয়া মানুষের দ্বারা দ্বারা ঘুরিয়া মুখ সংসার পরিচালনা করিবা হচ্ছে। এই জন্য মুই ওক সারিয়ে না গ্যাস কেটা বিয়া করু, আর ওই গ্যাস কেটা মোক শঙ্কিনী আর আরো পরভাবি মনে করিয়া মুই নাকি ওর ধন সম্পদ টাকা পয়সা হাতাই নে আরো পরপুরুষ নিয়ে এনে পালাবে, এই জন্য মোক বাহির করে দিছে ডাঙ্গাই এনে মাঠে।
আরে শোনো গায়ত্রী,
এই জন্য মোর দাঁড়াবার মতো সময় সাহস নাই মোর বাপের বাড়ি যাবার, আর বিহাতি স্বামীর সামনে দাঁড়াবার, এই জন্য আমি কত কত করি।
যা কথা শেষ।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, মোর কথা শেষ।
আরে শোনো গায়ত্রী, বিবাহিত স্বামী একজন স্বামী হয়, সে একজন ঈশ্বরের সমতুল্য হয়। তাকে ছেড়ে দিয়ে তুমি অন্য একটা স্বামীকে নিয়ে পালিয়ে গেছো, বিশাল বড় অন্যায় করেছো।
এটা মোর ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব,
এটা একমাত্র তোমার সেই বিবাহিত স্বামী তোমাকে ক্ষমা করতে পারবে, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
কিন্তু ওরও তো ভুল আছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, সে ভুলটা ওর সাথে কথা বলবো আমি। আরে শোনো দানি খোয়া,
হ্যাঁ দাদা,
সামনে যাও।
আরে পুরুষ মানুষ পুরুষের মতো থাকতে হবে, অলসের মতো থাকলে কোনোদিন সংসার ঠিক ঠিকভাবে চলতে পারবে না।
আমার একটা জিনিস বুঝা পাই না চেয়ারম্যান সাহেব, কামের কথা কইলেই মোর দেহাটা জোর আছে।
খেলা হবে,
এখন আমি কি বলতেছি, তুমি আজকে আমার সামনে কথা দাও যে আজ থেকে তুমি কাজ করবা।
কি
যাওয়ার হয়েছে।
যাক চেয়ারম্যান সাহেব, যা হবার হইছে, এখন একটা কাম করো, আমা কিন্তু মাঠত কাজ কাম করি আর মনি, আমাকে
আমি যখন বলছি
তোমার পা ধরে কয়েছি মোক একটা কথা মাফ করে দেন
খান তিন চাকিয়া অটো ভ্যান গেলা নিয়ে দাও।
আরে কি এমন কথা গায়ত্রী বলো তুমি,
চেয়ারম্যান সাহেব,
তার মোবাইলটা নিলে হবে
মোর বড় ভুল হয়ে গেছে, ওক ছাড়িয়ে এনে যাবার মুই জানো ও কোনোদিন কাজ করে নাই, কোনোদিন কাজ করিবার পারে না, কিন্তু তারপরে ওক মুই এনে পালাই। কি কারণ জানেন চেয়ারম্যান সাহেব?
কি এমন কারণ?
ও যদি মোক গ্রহণ করে তাহলে ও আর সারা জীবন কাজ করিবে না, মুই ওক সারা জীবন বসাই এনে কিলাম চেয়ারম্যান সাহেব, ওক ছাড়ি যাওয়া আমার বড় ভুল হয়েছে।
ভালোই হবে তাহলে কাম করে।
আরে এটা কোনোদিনও সম্ভব না। আরে পুরুষ হলে কাজ করতে হবে।
আলসিয়া আর হবে।
আরে শোনো দানি খোয়া, আমি
হ্যাঁ দাদা,
আমি ক্ষমা করে দেবো।
বারবার বলতেছি তুমি আজকে আমার সামনে কথা দাও যে তুমি আজ থেকে কথা কাজ করবা।
মুই মাঠত কাজ কাম করি আইরব না, অটো ভ্যান নিয়ে দেন, ভ্যান চালামো।
আমি সেটা কথাও রাজি, তোমাকে আজকে একটা অটো ভ্যান কিনে দেবো, সেটা দিয়ে তোমাকে কাজ করতে হবে।
হ্যাঁ তো তোমাক হ্যাঁ ওইটা করিম।
যাক, ধন্যবাদ। শোনো গায়ত্রী, আমি ক্ষমা করতে পারবো না, যাও তুমি তোমার স্বামীর কাছে যাও, সে একমাত্র তোমাকে ক্ষমার অধিকারী।
বাদাম নাকি রে বাবু?
না, মাটি।
স্বামী, স্বামী, তোমরা মোক ক্ষমা করি দেন স্বামী।
ওরে স্বামী তো স্বামী, ভাতার কি হয়? যাক, ভুল মানুষেরই হয়, ভুল হলে সমাধান হয়। একদিন কহিছিনু, যখন তোর যৌবন জোয়ার চলে যাবে, একদিন মোর পাওত আসে তো পড়িবা হবে।
ঠিক আছে স্বামী, তোমার
যাক, তোর ভুল তুই যেহেতু বুঝা পাইছিস, তো চ।
এখন দেড় ফুট না, সাড়ে সাত ফিট।
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, বলো ওদের।
যাওয়ার সময় নমস্কার চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, নমস্কার।
একনা খালি ঘেসকেটার বিচারটা ভালো মতন করে।
তুমি যাও, তোমার বিচারের ব্যবস্থা আমি করবো।
নমস্কার দাদা।
এখন আমি ঘেসকেটা।